সিনেমা জগতে পা রেখেছেন খুবই ছোটবেলায়। এরপর হাঁটি হাঁটি পা রেখে এখন বাংলা সিনেমার অত্যন্ত জনপ্রিয় নায়িকা পূজা চেরি। খুব কম সময়ে দর্শক মহলে তৈরি করে নিয়েছেন নিজের জায়গা। ক্লাস ফোরে থাকতে একটি ফ্যাশন শোর প্রোগ্রামে তাকে প্রথম দেখে নির্মাতার পছন্দ হয়। এরপরই তার সিনেমার পথ চলা শুরু। প্রথম সিনেমাতেই জাজ মাল্টিমিডিয়ার মতো বড় প্রযোজনার সঙ্গে কাজ করেছেন পূজা। নূরজাহান চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক ঘটে। বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে সিনেমাটি প্রযোজনা করছিল কলকাতার রাজ চক্রবর্তীর হাউস রাজ চক্রবর্তী প্রোডাকশন। এবার আবারও সেই রাজের সঙ্গে দেখা মিলল পূজা চেরির। তবে সাক্ষাতে সেলফি তুলতে মিস করেননি এই দুই দেশের তারকা। সম্প্রতি ভারতে অবস্থান করছেন পূজা চেরি, আর সেখানে রাজের সঙ্গে কিছু ছবি শেয়ার করেছেন পূজা চেরি। এ সময় রাজকে ধন্যবাদ জানিয়েছেন পূজা। তবে যেহেতু রাজের সঙ্গে আবারও দেখা মিলেছে পূজার, তাই অনেকেই ধারণা করছেন রাজের সঙ্গে নতুন কোনো প্রজেক্টে দেখা যেতে পারে পূজাকে। যদিও এ বিষয়ে পূজা বা রাজ এখনও কিছু জানাননি। ক্যারিয়ারের কম সময়ে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে জায়গা করে নেওয়া বলতে গেলেই তিনি কনিষ্ঠ অভিনেত্রী পূজা চেরি। পূজার মুক্তি পাওয়ার তালিকায় রয়েছে হৃদিতা জিন, প্রেম আমার টু, ক্যাশ, মাসুদ রানা সহ বিগ বাজেটের সিনেমা।